হ্যালো, আসসালামু আলাইকুম। ব্রিকলেন banglatown থেকে কইরাম। আমরা রামাদান উপলক্ষে একটা নতুন বিশেষ সেলার। সো এখানে বহুত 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 ধরনের মাছ থাকবো অফারও। যেমন আমরা নতুন করে দিছি বোয়াল 3 কেজি আপ 24.99 পাইবা, একটা ইচ পাইবা 24.99, দুইটা আমরা দিলাম 44.99। বোয়ালের সাইজ ভালো আছে, 3 কেজি থেকে 4 কেজির ভিতরে যে মাছগুলো থাকবো 24.99 ইচ, 2 for 44.99। আমরা আরও আকর্ষণীয় অফার আছে, আমরা পাইবা রুই ফিশ 5 কেজি দিছি আমরা 349, 5 কেজি 349 দিছি কিলো। আর 6 কেজি আপ আছে আপনার 29.99 ইচ, 6 কেজি থাকবো 29.99 ইচ থাকবো রুই। দেন আমরা আরও আছে আপনার কাতলা আছে, এটা 9-10 কেজির পাইবা, 9 টু 10 কেজি থাকবো। এটা বড় বড় কাতলা 349 করে কিলো, এটা 349 করে কিলো থাকবো কাতলা। আপনার 249 ইচ, তিনটা পাইবা 1499। ওলা ছোটো ব্লক থাকবো পাবদা 249 ইচ, তিনটা 499 থাকবো। আমরা কই থাকবো তিনটা 499, স্মল ব্লক, স্মল ব্লক কই থাকবো আপনার 499 তিনটা। আমরা আরও আছে পাবদা ইফকো আছে 899 দুইটা থাকবো, 799 আছে ব্লুফিন, আবার 699 আছে আমরা পাবদা ডিফারেন্ট ব্লক শাহজালাল শাহপরান ওগুলো আছে। সবাই এটা ইনশাল্লাহ এনজয় করবা।
প্রতি বছরের ন্যায় এবারও আমরা রমজানের লাগে বিশাল আয়োজন করছি আপনারা লাগিয়া। বা আমরা চিকপিস বেচবো আমরা 2 কেজি ফাইবার 799, ডাইল আছে অফারও, অয়েল ফাইবার দুইটা 1299, এটা বেস্ট কোয়ালিটি সানফ্লাওয়ার অয়েল ফাইবার। ম্যাঙ্গো স্লাইস আমরা বেচলাম আপনারা লাগে 2299 কেস কিষান ম্যাঙ্গো স্লাইস। এছাড়াও আপনারা যদি আইন এবার রমজানের সমগ্র সামগ্রীর উপরেও আমরা বিশেষ ডিসকাউন্ট প্রাইস করছি। আপনারা আউকা আইলে ইনশাল্লাহ এনজয় করিয়া যাইবা, রমজানের লাগি আপনারা এনাফ শপিং করিয়া যাইতে পারবা।
খাজুরও অফার আছে।
যে খাজুরও বিভিন্ন ভ্যারাইটি খাজুর আছে, খাজুরও আমরা কাছে এনাফ স্টক আছে এবং গুড প্রাইস আছে। ইউজুয়াল প্রাইস থেকে যে কোনো সময়ের প্রাইস থেকে আমরা এগুলো প্রাইস 15 থেকে 20% অফ আছে রমজান উপলক্ষে।